বলছে যে গাড়ি বন্ধ আছে, আমরা তো হসপিটালে গেছিলাম।
আজকে সাধারণ ধর্মঘট গোটা দেশব্যাপী চলছে, আমরাও রাস্তায় নেমেছি।
আপনার নামটা? রিষড়া ও কোন্নগর স্টেশনের মাঝে হাওড়া বর্ধমান মেন লাইনে আপ ও ডাউন লাইনে অবরোধ করে বন সমর্থককারীরা। বেশ কিছুক্ষণ অবরোধ করে তারা। অবরোধের ফলে হাওড়া ও ব্যান্ডেলগামী ট্রেন আটকে পড়ে। পরে রেল পুলিশ এসে অবরোধকারীদের হটিয়ে দেয়। অন্যদিকে পান্ডুয়া স্টেশনে বর্ধমান হাওড়া লোকাল অবরোধ করে রেল লাইনে নেমে পড়ে বাম কর্মীরা।
রাত দশটা পেলে আর মাসে আট হাজার টাকা, ষাট বছর বয়স হয়ে গেলে কোনো পেনশন নেই, সরকার ছ হাজার টাকা মাসে।
পাশাপাশি দেখাবো হুগলি স্টেশনের ছবিটা। হুগলির সকাল থেকে রেল অবরোধ, হাওড়াগামী ডাউন ব্যান্ডেল লোকাল ট্রেন আটকে দেয় ধর্মঘট সমর্থককারীরা। ঝান্ডা নিয়ে রেল লাইনে নেমে পড়ে। এক রেল যাত্রীর সঙ্গে ধর্মঘটকারীদের বচসা, রেল পুলিশ এসে অবরোধ হটায়। হুগলির দিকে দিকে রেল অবরোধ থেকে রাস্তা অবরোধ, সেই ছবি দেখছেন।
আমাদের দেশের বিজেপির সরকার তারা শ্রমিকদের অধিকার কেড়ে নিয়ে শ্রমিকদের অধিকার কেড়ে নিয়ে
ইনকলাব জিন্দাবাদ।
আমাদের দেশের বিজেপির সরকার তারা কৃষকদের বিরুদ্ধে গোটা দেশে যুদ্ধ ঘোষণা করেছিল কাঁচলা কৃষি আইন এনে, কিন্তু গোটা দেশের কৃষক ক্ষেত মজুর সহ গোটা দেশের খেটে খাওয়া মানুষ আপামর জনসাধারণ লড়াই দিয়ে এই কালা কৃষি আইনকে আটকেছে। যখন ওখানে পারেনি, মুখ পুড়েছে দেশের বিজেপি সরকারের, তখন আবার এসেছে শ্রমিকদের অধিকার কেড়ে নিতে। আট ঘন্টা কাজের অধিকার কেড়ে নিয়ে তারা বারো চোদ্দ ঘন্টা কাজের অধিকার, বারো চোদ্দ ঘন্টায় কাজ নিয়ে যেতে চাইছে মালিকদের দালালি করার জন্য, আম্বানি আদানিদের দালালি করার জন্য। শ্রমিকদের কোনো ন্যায্য মজুরি থাকবে না, শ্রমিকদের যখন খুশি ছাঁটাই করবে, কারখানা বন্ধ করবে, শ্রমিকরা আন্দোলন করতে পারবে না। এই সব করে আমাদের দেশের যে উনত্রিশটা শ্রম আইন ছিল তাকে সংশোধন করে কালা শ্রম কোড আনতে চাইছে চারটে দফার মধ্য দিয়ে। তার বিরুদ্ধে গোটা দেশে আজকে বারোটা কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন এবং ফেডারেশন সহ কৃষক, ক্ষেত মজুর, আমাদের সিআইটিইউ সবাইকার সমন্বয়ের মধ্য দিয়ে যৌথ লড়াই এই কালা শ্রম কোডকে রুখতে হবে। তার জন্য সারা ভারত ধর্মঘট।
বলছে যে গাড়ি বন্ধ আছে, আমরা তো হসপিটালে গেছিলাম।
বন্ধ রয়েছে জান সেই কারণে বলছে।
না না, আমি জানি না বন্ধ আছে, জানতাম না। আমরা তো হসপিটালে ছিলাম।
আচ্ছা,
রাত্রিবেলা এখানে মাসির বাড়ি ছিল, ওখানে ছিলাম, এবার বাড়ি যাচ্ছিলাম।
এখন যাবেন কী করে তাহলে?
যাবো, বাড়িতে ফোন করছি।